বন্ধুরা, ফাইনালি কলকাতা এয়ারপোর্টে এসে গেছি। এই বাস থেকে নামলাম, আমি এই এয়ারপোর্টের ভিতরে যাব এখন। এই যে দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি আমি, Kolkata airport, Kolkata international airport. তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো এই আগরতলা এয়ারপোর্ট থেকে কলকাতার জন্য আমি এই রওনা হচ্ছি, মানে এই আগরতলা কিউএতে খাড়া আছি বর্তমানে। এই indigo ফ্লাইটের মধ্যে ভিতরে ঢুকবো গিয়ে। তো আমার পাশে থাকেন এবং যারা এই আমার চ্যানেলে নতুন সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, তো বর্তমানে আমি আছি কলকাতা এয়ারপোর্টের ভিতরে, আমার সাথে থাকবেন এবং দেখবেন এত সুন্দর এত খুবসুরত এই এয়ারপোর্টটা। অনেকটা বেল্ট আছে, অনেক বড় এয়ারপোর্ট। এই এরপরে এই এই যে লিফট, যেটা অনেকটা লিফট আছে, সব মিলিয়ে মানে অনেক বড় এটা এই এয়ারপোর্টটা। তো আমি দেখানোর চেষ্টা করবো এয়ারপোর্টটা, আমার পাশে থাকবেন সবাই। এই দিকে দেখতে পাচ্ছেন বেল্ট, আমরা যে মানে এই বেল্টে আমাদের ফ্লাইটেরই সামান আছে, কিন্তু আমি তো বেঙ্গলোর যাচ্ছি, তাই এখানে আমার সামান পাবো না, আমি বেঙ্গলোরে গিয়েই পাবো। তো বেঙ্গলোর এয়ারপোর্টও দেখাবো অন্য ব্লগে, এটা কলকাতার ব্লগ। কলকাতা দেখেন কত সুন্দর এটা, মানে अमेजिंग, মানে क्या बोलूँ, इतना खूबसूरत। ये देखिए बेल्ट, सामने दूसरा बेल्ट है, ऐसा बहुत सारी बेल्ट है इसके अंदर। टोटल कितना बेल्ट है तो मैं गिना नहीं हूँ, ये मेरा कमज़ोरी है, मैं गिनना चाहिए था मुझे, लेकिन मैं गिना नहीं हूँ, क्योंकि मुझे मेरा जो गेट नंबर था वो एक सौ एक नंबर गेट था। तो मैं फर्स्ट फ्लोर में ये घूम रहा हूँ, मेरे को सेकंड फ्लोर में जाके वहाँ से फिर फर्स्ट फ्लोर में जाके मेरे को एक सौ एक नंबर मतलब गेट पे जाना होगा। तो इसलिए मैं थोड़ा जल्दी में कर, जल्दी जल्दी कर लिया, क्योंकि मेरा फ्लाइट उधर one and half an hour he rest था। तो मैंने सोचा ब्लॉग बना दूँ और मैं गिना नहीं हूँ, तो ये हो गया ये सब। तो ये देखिए <clears throat> कितना कितना खूबसूरत, ये देखो कांच का बहुत बहुत ही खूबसूरत। ये एग्जिट है सब, यहाँ से ए बी सी ऐसा करके एग्जिट है सब। यहाँ से मैं बहुत दूर जाऊँगा, मतलब सेकंड फ्लोर में जाने के लिए, और सेकंड फ्लोर में जाके वहाँ से फिर फर्स्ट फ्लोर में जाऊँगा एक ग्यारह नंबर एक सौ एक नंबर गेट पे। ये जो दिख रहा है ना, एकदम एंड में जाके मैं वहाँ से लिफ्ट से जाऊँगा, तो वहाँ जाके मैं आपको दिखाऊँगा।
তো এই যে সামনের যে লিফট দেখতে পাচ্ছেন, মানে ফার্স্ট ফ্লোরে যাব। সরি, আমি আগে সেকেন্ড ফ্লোর বলেছি, অ্যাকচুয়ালি এটা ফার্স্ট ফ্লোর, তো আমার বলতে গিয়ে মানে ভুল হয়ে গেছে। তো এই লিফটটি দিয়ে আমি উপরে যাব, ফার্স্ট ফ্লোরে গিয়ে ওখানে সব কিছু দেখাবো। तो हम आ गए फर्स्ट फ्लोर पे, और फर्स्ट फ्लोर से ये देखिए कितना खूबसूरत है, अमेजिंग अमेजिंग, वाह। ये देखिए ये सामने जो पुलिस है वही उसी से चेक करवाएंगे, चेक करा के फिर जाएंगे अंदर। ये चलो मैं अंदर आ गया। ये देखिए ये फ्लाइट मेरा है, इसमें दिखा गया ये डिले जो दिखा रहा है बेंगलुरु, उसी से जाएंगे, बट वो लेट है, थोड़ा लेट हो गया। <clears throat> तो यहाँ से आगे जाके ए, मैं जाऊँगा लिफ्ट से, ये जहाँ सामने लिफ्ट दिखाई दे रहा है उसी से जाऊँगा, नीचे जाऊँगा ग्राउंड फ्लोर पे, ठीक है। ये दो गेट नंबर वन से नाइन, तो मैं एक नौ एक सौ एक नंबर गेट पे जाऊँगा। তো এই দেখো সামনে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের পিকচার, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার পিকচার এখানে লাগানো আছে কলকাতা। আর বাঙালির কাছে তো উনি অনেক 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 বড় ধরনের মানুষ। তো যাই হোক, এই যে এখানে দেখাচ্ছে যে একশো এক নম্বর আর একশো ন নম্বর কোথা দিয়ে যাব। তো আমি এসে গেছি, এই দেখো ফার্স্ট, এই সামনেই একশো এক নম্বর গেট, ঠিক আছে। তো এটাও একশো গ্রাউন্ড ফ্লোরও ভিতরের সাইডটা দেখানোর চেষ্টা করব, কারণ রাত্রে এগারো, বর্তমানে রাত্রে দশটার উপরে বাজতেছে, এজন্য মানে বাইরের যে দৃশ্য, যে ফ্লাইটগুলো খাড়া থাকে এগুলি সম্পূর্ণ দেখাতে পারবো না, কারণ ওখানে ফ্লাইট কম আছে আর ভিড়টা অনেক কম আছে। রাত্র অনেক হয়ে গেছে, দশটা হয়ে গেছে, চেয়ারটা সবগুলি খালি।
যদিও এখানে পুরো রাত মানে চালু থাকে এয়ারপোর্ট, কন্টিনিউ একটার পরে একটার পরে একটা, একশো ন নম্বর পর্যন্ত আসে। মানে বুঝতে পারছো কত বড় এয়ারপোর্ট এটা, কারণ এক সাইডে ইন্টারন্যাশনাল, এক সাইডে ডোমেস্টিক। তো আমি তো বর্তমানে ডোমেস্টিকে এসেছি, এই যে বর্তমানে যেখানে আছি আমি এখানে ডোমেস্টিক সাইডে। তো এই দেখো চেয়ারগুলো সম্পূর্ণ, এখানে সুবিধা অনেক আছে, যেমন যে কোনো চেয়ারে বসেন ওখানে চার্জিংয়ের সিস্টেম আছে, মানে মোবাইলে চার্জ দিতে পারবেন বসে, তো অনেক সুবিধা আছে। এই দেখো এটা হলে ভিতরের সাইড দেখা যাক, এখানে এই যে ফ্লাইট দেখা যাচ্ছে, খাড়া আছে ফ্লাইট, এই যে বাসগুলা খাড়া আছে, indigo বাস। এই এখানে কলকাতায় কি হয়, কোথায় নামাবে কি হবে কিছুই বোঝা যায় না। মানে এটা হয় কলকাতায় আসে এয়ারপোর্ট, আগরতলা থেকে আসো, যেখান থেকেই আসো, নামার পরে indigo বাস গন্তব্যস্থানে নিয়ে পৌঁছাইয়া দেয়, মানে যে গেট নম্বর যত আছে ওটা তারাই ভালো জানে, ওখানে গিয়ে পৌঁছাইয়া দেয় তারা এই বাসে। যাওয়ার পরে ওখান থেকে নিজের নিজের এই দিকে কতগুলি ফ্লাইট খাড়া আছে বাইরের দিকে। এয়ারপোর্টটা অনেক বড়, কারণ ইন্টারন্যাশনাল এক সাইডে এক সাইডে অলরেডি ডোমেস্টিক, যদিও বাসে নিয়ে পৌঁছিয়ে দেয় ডোমেস্টিক থেকে ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল থেকে মানে ভিতরে সেটা বাইরের দিকে হেঁটে হেঁটে যাওয়া যায়। তো সব দিকেও ইংলিশে বাংলায় লেখা আছে, তাই লেখাপড়া থাকলে কোনো সমস্যা নেই। এই দেখেন এটা কলকাতা এয়ারপোর্টের ভিতরের দৃশ্য, মানে কতটুকু ফ্লাইট খাড়া আছে দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।